প্রিয় দর্শক, একটা আপডেটে যাব। আজ কি হচ্ছে? আটলান্টিকের ওপারে হতাশা, হতাশা, হতাশা। অ্যাসাইলাম দেওয়া হবে না। বাবা মার রাইটে 20 বছর আগে অ্যাপ্লাই করেছেন, আমেরিকার নাগরিক হতে পারবেন না। জন্মগ্রহণ করলে যে আমেরিকার রাইট পেতেন সেটা পারবেন না। প্রচুর সিজারিয়ান সেকশন হচ্ছে বাচ্চাদের জন্য, ওই কাট অফ ডেটের আগে বাচ্চাটা পৃথিবীতে নিয়ে এসে আমেরিকার নাগরিক করেন, হোপলেস অবস্থায় পড়ে গিয়েছেন। আপনার পূর্ব ইউরোপের কিছু উগ্র ডানপন্থী রাষ্ট্র যারা অ্যাসাইলাম দেয় না, হাঙ্গেরি, পোল্যান্ড, সেখানেও হতাশা। এই অ্যাসাইলামটা নিয়ে বিলেতে অনেক তোলপাড় চলছে। বিশেষ করে বাংলাদেশে 5ই অগস্টের ঘটনার পর তাজ ভাই প্রচুর আপডেট দিয়েছেন, TV3 বাংলায় আপডেট দেখেছেন। এই অবস্থাটা কিন্তু বিলেতে এক জায়গায় দেখেন, বাংলাদেশে আপনার মতো রোহিঙ্গা থেকে যারা আসছেন, মায়ানমার থেকে যারা আসছেন, তারাও কিন্তু অ্যাসাইলাম সিকার। 17 সাল থেকে 25 সাল, 8 বছরে তারা হোপলেস হয়ে গিয়েছে। আগের গভর্নমেন্ট এদের জন্য বিলিয়ন বিলিয়ন টাকা সাহায্য পেয়েছে, সাহায্যগুলো কাজে লাগায়নি, অন্য জায়গায় চলে গিয়েছে, তাদের জন্য জীবন জীবিকার কাজ করেনি। এখন কি হয়েছে, বাংলাদেশের জন্য বোঝা, তারা না যেতে পারছেন ফিরে মায়ানমারে। আজ এখানে একই অবস্থা। বিলেতে যে একজন অ্যাসাইলাম সিকার আসে, তিনি কি ফেরত যান রিফিউজ হওয়ার পর? Answer is no. সরকার ফেরত নিতে পারে না। তার সাথে গালি দেয়, তুমি ঘুরায় ঘুরায় রাখো। হ্যাঁ, তার সাথে মতো লোকরা তাদের কাজ করেন, আইন দেখিয়ে কাজ করেন। আবার জাজরা বলে তুমি আইন বুঝো না, তুমি প্রসিজার বুঝো না, এই কথাও তার সাথে শুনতে হয়। সুতরাং জীবনটা কিন্তু আমেরিকা, বিলেত, বাংলাদেশ, ইউরোপ, মধ্যপ্রাচ্যে একই একটা মানুষ। আমি তার আমি বা তার যদি বাংলাদেশ, আমেরিকা বা ইউরোপে থাকি, আমরা কিন্তু চেঞ্জ হব না। বাংলাদেশের অ্যাসাইলাম সিকারদের অবস্থা খারাপ। এই দেশের অবস্থাটা কি তাজ ভাই একটু আসি, আমরা দেখতে পাচ্ছি তাজ ভাই এটা হোপলেস, এটা কিন্তু আমি আপনি বুঝি তারা কেন হোপলেস। 8 বছর পর হোপলেস হওয়াটা কি অস্বাভাবিক তাজ ভাই? Answer is no. তাদের বাচ্চা কাচ্চা কি পড়তে পারতেছে? Answer is no. তারা কি জীবন জীবিকা এগিয়ে যাচ্ছে? Answer is no. Bangladesh সরকার কি আগের মতো তাদের হেল্প করছে? Answer is no. America, Europe থেকে কি ওইরকম টাকা পাওয়া যাচ্ছে? Answer is no. তাহলে কি হবে? তাদের এই যে মারের দাগ, বিভিন্ন ভয়ঙ্কর খারাপ অবস্থা, তারা ওই রেফিউজি ক্যাম্পে গ্রামের মধ্যে বসে একটা অসুস্থ জীবন যাপন করবে এবং তাদের কোনো হোপ থাকবে না। সুতরাং আমরা এই হোপলেস অবস্থা থেকে এই জায়গাটা হোপটা দেখতে চাই। তাই দেখি এইখানে আপনি দেখেন, আমরা কম্পিউটারে যাই তাজ ভাই, এই যে পলিসি গাইডেন্স, এটা নেওয়ার কারণে কথা বলছে, আপনার ডিপলি পড়াশোনা করেছেন, কোর্টে যে জাজদের সাথে বাহাস করেছেন তাজ ভাই। এখন আজকে এক কলারকে বললেন বিএনপি তোমরা এটা সুবিধা নিতে পারবা, আওয়ামী লীগ বললেও সুবিধা নিতে পারবে বলেন। অসুবিধা হচ্ছে তাজ ভাই, আপনি 500-1000 পৃষ্ঠা কাগজ নিয়ে যান, আমার দর্শকের কাছে কাগজটা নাই, তিনি তাকে কিভাবে হোপ দেবেন তাজ ভাই যে আপনার ক্লায়েন্ট না?
নাসিব ভাই, ওখানে তো মানে আমরা একটা হস্টাইল এনভায়রনমেন্টের মধ্যে কাজ করতেছি। এই যে ডকুমেন্টটা আপনারা দেখতেছেন, I come across number of hearings in this month alone, যেখানে বিগিনিং অফ the hearing জাজেরা উঠে বলেন যে, "Mister Shah, in the light of the current CPIN in December 2024, there is no political case from Bangladesh. এখন আমাকে কনভিন্স করো আমি কিভাবে কেস শুনতে হবো।" এখন এইটা যদি একজন জাজের মনোভাব থাকে outset of the hearing, so you have a big concrete wall front of you, এটা আপনি ভাঙতে হবে, ভাঙ্গিয়া গিয়ে তারপরে যুদ্ধের ময়দানে আপনি ফাইট করতে হবে। তো এই this is the situation. এবং এই রিপোর্টটার মধ্যে I have already mentioned that there are many sections which looks like not favorable to us, কিন্তু এগুলা ডিপ ইনসাইড গিয়ে স্টাডি করে যদি এই জিনিসগুলা, নাসিদ ভাই, বোঝানো যায়, then of course you will have some advantage of it. এখন দর্শক, আপনারা তো এই জায়গায় আপনাদের লিগ্যাল অ্যাসিস্ট্যান্সের দরকার। এখন আমিও তো অনেক আইন টাইনের ব্যাপার আছে যেটার আমার নিজের এক্সপার্টিস নাই। আমার যদি ওই আইনের কোনো হেল্প লাগে নাসিদ ভাই, আমি হয়তো বাইরে থেকে একজন এক্সপার্টকে আমি হায়ার করবো, আর নাইলে ওনার ওপিনিয়ন আমি সিক করব। So this is you people have to do. এখন যদি আমার একটা মেডিকেল প্রবলেম থাকে, আমি তো ডাক্তারের কাছে যাইতে হবে নাসিদ ভাই। আমার নিজেকে তো আমি সেলফ প্রেসক্রাইব করতে পারবো না medication, I can't do this. So please, আপনারা এই অ্যাপ্লিকেশনগুলা হচ্ছে কি আপনাদের লাইফের ব্যাপার, এবং এখানে যদি আপনারা কাট কর্নার করতে যান, you will have a bad consequences. তো ওইটা আপনি খেয়াল করতে হবে। এবং নো নেম নামে যে ডিটেল একটা কমেন্ট উনি দিছিলেন এবং উনি বলছিলেন যে, তাজ ভাই, ওপেনলি হোম অফিসকে গালাগালি করেন আপনি। গালাগালি কি, আমি হোম অফিসকে, আমি এইটাও বলবো, লাইভ প্রোগ্রামে কেউ আসলে আমাকে চ্যালেঞ্জ করেন, হোম অফিসের অনেক ক্ষেত্রে their right hand don't know what their left hand is doing. এটা আমি কোটেশন করে অনেক সময় তাদেরকে চিঠিও লেখি যে can you do a departmental investigation on that. তো আমরা একটু পরে জিএলডির একটা আপডেট দেখবো যেখানে কোর্ট কি বলছে। সো এইগুলার অর্থটাই হচ্ছে কি দর্শক, আপনারা প্রবলেম কি, আপনারা প্রবলেমটা কিভাবে সলভ করবেন, আপনারা রাইট জায়গায় যাবেন, রাইট অ্যাডভাইস নেবেন এবং সবাই তো আর সব কিছু আপনাদের জন্য করে দিতে পারবে না। Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে তাজ solicitor.
Taj Solicitors, believe in service.